আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। গতকালকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়। আমরা ওইখানে অনেক দেখছি যে প্রায় 20,500-র উপরে প্রার্থী ফেল করছে। এখন আসেন, এখন থেকে আমরা দেখতে পারতেছি যে বেশ কোচিং সেন্টার, বিদ্যাবাড়ি বলেন, জব মেডিসিন বলেন, সাইফ স্যার বলেন, রিয়াজ স্যার বলেন, বেশ কিছু কোচিং সেন্টার থেকে আমরা দেখতে পারতেছি যে এখন একদম বিজ্ঞাপন দিতে দিতে দিতেও মানে অস্থির ওরা হয়রান। এখন দেখেন, এটা হচ্ছে ওদের একটা অনলাইন প্ল্যাটফর্ম। তবে আমি কখনোই বিদ্যাবাড়ি জব মেডিসিনকে আমি শুরু করবো না। আমি নিজে ওনাদের স্টুডেন্ট ছিলাম। আমি যখন 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করি, প্রিলিমিনারির জন্য আমি তিনটাতে ভর্তি হই, বিদ্যাবাড়ি, জব মেডিসিন প্লাস হচ্ছে আপনার সাইফ একাডেমিতে আমি ভর্তি হই। তো আমার অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বলবো, দেখেন ওনারা ওখানে যারা ক্লাস নেয় বেশিরভাগ হচ্ছে বিসিএস ক্যাডাররা ক্লাস নেয়। ওনারা কখনোই নিবন্ধনের এই সেক্টরটা সম্পর্কে বুঝবে না। কারণ হচ্ছে নিবন্ধনে পাশ করার জন্য আপনার গদ বাঁধা পড়ানো পড়ার দরকার না, আপনি A to Z পড়ার দরকার নেই। নিবন্ধনে যেহেতু 40% মার্ক ক্যারি করতে পারলে প্লাস, সেক্ষেত্রে আমি বলবো নিবন্ধনের পাশ করার জন্য আপনি নিজের প্ল্যান করবেন। আপনি যখন কোনো একটা কোচিংয়ে ভর্তি হবেন ভাই, তখন তো আপনাকে গদ বাঁধা পড়ানো পড়াবে, আপনাকে একটা অধ্যায়ের হিউজ ম্যাথ করাবে, অথচ বিগত নিবন্ধনের প্রশ্নের সলিউশন করাবে না। বিশ্বাস করেন, আপনার যদি ন্যূনতম বেসিক থাকে, আপনি যদি পড়া ধরতে পারেন, আমি বলবো আপনি নিবন্ধনের বিগত 2 থেকে 3টা প্রশ্নকে সলিউশন করবেন টপিক ধরে, দেখবেন যে বিগত নিবন্ধনের প্রশ্ন থেকে গণিত এবং ইংরেজি হুবাহু রিপিট আসছে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তাহলে আপনি এইসব কোচিং সেন্টারে এরকম প্রচলিত কি বলে বিজ্ঞাপন দেখে হতাশ হয়ে, মানে হতাশ না খুশি হয়ে ভর্তি হওয়ার কারণ নেই, তাহলে আপনি হতাশ হয়ে বেরিয়ে আসতে হবে। আপনি প্রস্তুতি যদি নিতে চান, সব থেকে সহজ উপায় আপনি যদি প্রস্তুতি নিতে চান, আমি বলবো আপনি আমাদের রাকিবস এডুকেশনে যাবেন, গিয়ে ওইখানে ফ্রিতে 19তম গণিত, 19তম ইংরেজি, 19তম নিবন্ধনের বিগত সকল প্রশ্নকে ব্যাখ্যা সহকারে PDF সহকারে সমাধান দেওয়া আছে। এগুলো দেখবেন, বিশ্বাস করেন আপনি এখান থেকে কমন পাবেন। বাড়তি কোনো টাকা ইনভেস্ট করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। এখানে খুব সুন্দরভাবে একদম পার্ট ব্যাপার সাজেশন আছে। আর 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আমাদের Rakib's Education এই যে পেজটা আছে, আপনারা স্ক্রিনে পেজটাকে দেখতে পারতেছেন, এটাকে আপনি ফলো দিয়ে রাখবেন। এখানে আমরা বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে করে প্রত্যেকটা জিনিসকে লাইভে সমাধান করার চেষ্টা করব। কিছুদিন পরে ঈদের পর থেকে আমাদের এই কার্যক্রমটা শুরু হবে। এটার জন্য আপনাকে কোনো পেমেন্ট দিতে হবে না, কোনো টাকাও দিতে হবে না। জাস্ট আপনি ক্লাসগুলো দেখবেন, খুশি হবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, এটাই আমাদের জন্য অনেক বেশি। আশা করি আমার কথাগুলো অনেকে বুঝতে পারছেন। আমি কখনোই কোচিং সেন্টারের বিরুদ্ধে কথা বলি না, শুধু আমি বলবো নিবন্ধনের জন্য আপনি কোনো কোচিং করার দরকার নেই। নিবন্ধনের জন্য আপনি মোটামুটি যে কোনো একজন টিচারের আপনি যদি ক্লাস দেখেন, যেমন আপনি যদি ইংলিশ মজা ইউটিউব চ্যানেলে যান, ওইখানে আপনি নিবন্ধনে বিগত এই ইংলিশের অনেকগুলো ক্লাস পাবেন। আপনি যদি মুত্তাসিম মৌলভী স্যারের বুয়েটিয়ানের চ্যানেলে যান, আপনি ওইখানে গণিতের ক্লাস পাবেন। আপনি যদি রাকিবস এডুকেশনে যান, আপনি গণিত ইংরেজি দুইটারে ক্লাস পাবেন খুব সাজানো, যেটা দেখতে আপনার কোনো টাকা লাগবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছি। আপনাদের জন্য শুভ কামনা রইল।